ফোন রিসিভ করলো এক ছেলে। এমন সুন্দর করে কথা বলছিল, জানা ছিল না একজন ছেলে এত মিষ্টিভাবে কথোপকথন করতে পারে। তার কথার মধ্যে ছিল এক ধরনের মাধুর্য, যা শুনেই অজান্তেই ওর প্রতি আকৃষ্ট হয়ে পড়ি। এরপর শুরু হলো ফোনে পরিচয় এবং নিয়মিত কথোপকথন। একদিন দুদিন এভাবে কেটে গেল জানুয়ারি, এলো ফেব্রুয়ারি, সবার প্রতীক্ষিত ভালোবাসার মাস। প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা কথা না বললে ঘুমাতাম না, শুধু আমি না, ও।
আমাদের জীবন কথা।
গল্পের নাম হিন্দি সিনেমা। গল্প লেখা যে কত কঠিন কাজ, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তবুও চেষ্টা করছি লিখতে। এটা আমার মনের সত্য এবং একই সঙ্গে বাস্তব একটি ঘটনা। এই সত্যটা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি। যদিও বলতাম কেউ বুঝতে পারত কি না তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তবে আজ সেই ঘটনাটিই লিখছি। আমরা যেসব চ্যানেল দেখি যেখানে হিন্দি সিনেমার প্রচার হয়, সেগুলোর বেশিরভাগ সিনেমার মূল কাহিনী ঘোরে প্রেমকে কেন্দ্র করে। যেমন না তুম জানো না হাম, হ্যাঁ ত্যা, আর কত কি। এসব সিনেমায় প্রেম হয় হঠাৎ, আর বোঝানো হয় ওপরে কেউ হয়তো আল্লাহ বা হিন্দুদের ভগবান জীবনের সঙ্গীকে আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন। এই বিশ্বাস থেকেই মানুষ হঠাৎ দেখা হওয়া কাউকে মনে করে অনেক আপন, একসময় ভালোবাসে এবং সেটা গড়ায় বিয়ে পর্যন্ত। এমনই এক স্বপ্ন আমিও দেখেছিলাম। হঠাৎ একদিন পেয়ে যাই একটি ফোন নাম্বার। আমি তখন কলেজে পড়ি। বছরটা ছিল 2000 সাল। বাসায় ফিরে বইয়ের রাফ খাতা খুলতেই দেখি ভেতরে লেখা রয়েছে একটি মোবাইল নাম্বার এবং একটি টিএনটি নাম্বার। নাম লেখা আরিফ। নাম্বারটা নিয়ে বন্ধুদের সঙ্গে অনেক জল্পনা কল্পনা চলল। শেষে ঠিক করলাম ফোন করব। এর আগে কখনো শুধু বাবার সঙ্গে ফোনে কথা বলেছি, সেটা আবার বিদেশ থেকে ফোন করতেন বলে। অন্য কারো সঙ্গে কখনো কথা বলেছি কিনা মনে পড়ে না। তবুও অনেক সাহস করে ফোন করে ফেললাম প্রথমে টিএনটি নাম্বারে। অনেকক্ষণ বিজি পেলাম। তারপর দিনটি ছিল 20 জানুয়ারি, বুধবার। সেদিন মেজো মামা বাসায় এলেন। মামার মোবাইল ফোন ব্যবহার করে আরিফের মোবাইল নাম্বারে কল দিলাম।
তারপর কি হলো?
ফোন রিসিভ করলো এক ছেলে। এমন সুন্দর করে কথা বলছিল, জানা ছিল না একজন ছেলে এত মিষ্টিভাবে কথোপকথন করতে পারে। তার কথার মধ্যে ছিল এক ধরনের মাধুর্য, যা শুনেই অজান্তেই ওর প্রতি আকৃষ্ট হয়ে পড়ি। এরপর শুরু হলো ফোনে পরিচয় এবং নিয়মিত কথোপকথন। একদিন দুদিন এভাবে কেটে গেল জানুয়ারি, এলো ফেব্রুয়ারি, সবার প্রতীক্ষিত ভালোবাসার মাস। প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা কথা না বললে ঘুমাতাম না, শুধু আমি না, ও না। সময় যেন কেটে যেত চোখের পলকে। প্রায় 1 মাস ধরে কথা চলছিল। আমরা খুব ভালো বন্ধু হয়ে গেলাম। আমি তাকে বন্ধু ভাবতাম, সেও আমাকে তেমনই। একসময় বুঝতে পারলাম আরিফ তার সব মনের কথা, আনন্দ বেদনা সব আমাকেই শেয়ার করছে।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
তখনই অনুভব করলাম আমিও তাকে ভালোবেসে ফেলেছি, তবে বলার সাহস পাইনি। যেই কথাটাকে আনতে চাইলাম মুখে, তখন বুঝলাম 14ই ফেব্রুয়ারি দরজায় কড়া নাড়ছে। এই ফেব্রুয়ারিতে তাকে কি করে বলবো আমার মনের কথা? একদিনে বলা যায়? আর বলবোই বা কিভাবে আমি তোমাকে ভালোবাসি? 14ই ফেব্রুয়ারি এলো। সকালেই ও আমাকে উইশ করল, সদ্য বানানো এক বন্ধুর মতো, কেবল ভালো বন্ধু হিসেবে। Thank you বললাম, তবে আমার ভালো লাগার কথা তাকে কি করে বলবো বুঝে উঠতে পারছিলাম না। সেদিন সন্ধে গেলাম একটি সুপার মার্কেটে। সেখান থেকে শ্রীকান্তের একটি সিডি কিনলাম, যেখানে একটি ভালোবাসার গান ছিল, যে গানটা আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। সিডিটিতে সেই গানটাই বারবার রেকর্ড করালাম। পাশাপাশি কিনলাম একটি বড় গোলাপের তোড়া। তোড়ায় ছিল 17টি গোলাপ, আমার 17 বসন্তের প্রতীক, আর বাকি সাদা রজনীগন্ধা, যা আমার নির্ভেজাল ভালোবাসার প্রতীক। সবকিছু নিজ হাতে তৈরি করলাম আমার স্বপ্ন পুরুষের জন্য। তারপর ড্রাইভার রাজুকে দিয়ে আরিফের ঠিকানায় পাঠালাম সেই উপহার।
তারপর তারপর কি হলো?
14ই ফেব্রুয়ারি আমার জীবনের স্মরণীয় দিন। আমার ভালোবাসার বার্তা পাঠালাম শ্রীকান্তের গান আর গোলাপ দিয়ে। চাইলাম সে বুঝুক আমি তাকে কতটা ভালোবাসি। কিন্তু হায়, আমার স্বপ্ন ভেঙে গেল নিচে পড়ে। রাজু ফিরে এলো হাতে কিছু শুকনো হেলে পড়া 17টি গোলাপ। বলল, আরিফ নামের ছেলেটি কোনো পলি নামের মেয়েকে চেনে না, তাই উপহার নিতে অস্বীকৃতি জানিয়েছে। থতমত খেয়ে গেলাম, শকড। কেন? আমি তো শায়লা, ও তো আমার আসল নাম পলি জানেই না।
জীবনে এত বড় ভুল আমি করলাম কিভাবে? চাইলাম আত্মহত্যা করতে, সত্যি ছাদে উঠে দাঁড়ালাম, ঠান্ডা হাওয়ায় মাথা ঘুরছিল। হ্যাঁ, সেই মুহূর্তে বুঝলাম এই মিথ্যে পরিচয়ের জন্যে আমি আমার সব ভালোবাসা হারালাম। তবুও সান্ত্বনা এই যে ও আজও আমার খুব ভালো বন্ধু। তবে আজও তাকে এই রহস্যের জাল খুলে বলতে পারিনি যে আমি আসলে পলি। শায়লা নামটাই ছিল একটা হিন্দি সিনেমার মতো ভুল চরিত্র। হ্যাঁ, হিন্দি সিনেমার গল্প আমার জীবনেও ঘটেছে। যুবরাজ কেউ হঠাৎ আসবেন এই আশায় থাকা, স্বপ্ন দেখা আর অসমাপ্ত ভালোবাসা, সবকিছুই যেন শুধু হিন্দি সিনেমা। লেখাটা শায়লা হক, পল্লবী, ঢাকা থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।